আমি কি দেখতে এতই খারাপ নাকি আমার বিয়ে হচ্ছিল না যে ওর মতো চার পাঁচবার বিয়ে চার পাঁচবার বিয়ে করেছে তার আমি বিয়ে করব পনেরো লাখ টাকা দিয়ে দেশে কি আর লোক ছিল না ওর আর আমার ইচ্ছা ছিল বলেই বিয়েটা হয়েছে কোনো কন্ট্রাকের বিয়ে আমাদের হয়নি আমি তো যাবো না তো আমি এখানে আসছি শুধু ওর পালিশমেন্ট দেওয়ার জন্য যাতে ওর ব্যবহার ভালো হয় মানে মা বউ যেইভাবে ব্যবহার করে আর পাঁচটা পুরুষ যেভাবে ব্যবহার করে আমার সাথে সেভাবে ব্যবহার করুক আর টর্চার না করে যাতে ওই যে টাকা পয়সা দিয়ে মানে ওই যে গাড়ি কিনে দিয়া তারপরে আমার বাপের বাড়িতে জমি জায়গা নিয়ে আসা টাকা পয়সা মানে বাপের বাড়ি জমি জায়গায় বিক্রি করে টাকা নিয়ে আয় তুই তো আমার বিয়ে করে ফেলেছিস এখন তো তোর কোনো সমস্যা নেই আমি তো তোর হিল্লা আমি তো তোর বাট গাছে তুই টাকা পয়সা সব নিয়ে চলে আয় দাদার বাড়িতে কিছু টাকা পয়সা মানে জমি জায়গা পাইছে ওইটা বিক্রি করার কথাও শুনেছে আমার অ্যাকাউন্টে টাকা আছে ওইটাও শুনেছে বলছে ওগুলো সব আমার দিয়ে দেয় আমি বি এক মাস বিয়ে হতে পারিনি আমি এখন কেন দেবো আপনারা বিয়ে করে কি বিয়ের পরের দিনই বোর কাছে সবকিছু নিয়েছেন না আপনারা দিয়েছেন উল্টো বিয়ের আমার বাসার লোক তো যেহেতু ছিল না ওর বাসার লোক ছিল আমি বলছিলাম যে তুমি বিয়ে করা আমার তো টাকা লাগবে না আমি তো সংসার করব আমারও তো অতীত আছে আমার হাজবেন্ড ছিল তো ওইখান থেকে ডিভোর্সের পর আমি ঢাকায় পড়াশোনা করি তো আমার অতীত ছিল বিদায় আমি তোমার পছন্দ করছি ভালোবাসছি বলে আমি তোমার বিয়ে করছি তো সেখানে তুমি এক টাকা কাবিন নামা করলে আমার কোনো সমস্যা নেই এটা বলছিলাম আমি এ কথা বলার পরে ও হলো চার লাখ টাকা কাবিন নামা করে আবে কেন আমি আসলে মন থেকে ওর সাথে সংসার এখনো করতে চাই আর পরবর্তীতেও একই কথা বলবো আমি আসলে সংসার করতে চাই আচ্ছা এই যে আপনি বললেন যে 4 লাখ টাকা দাবি তার মধ্যে তো 2 লক্ষ টাকা আপনাকে দিয়ে দিছি না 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 2 লাখ টাকা দেইনি কাজীর সামনে বলেছে আমার বউ রাইম ভালোবাসি ও মন থেকে maaf করে দিলো এই জন্য ওয়াসিল লেখা তাছাড়া আমার কোনো টাকা পয়সা কিছু দিনি শুধু একটা নাক ফুল কিনে দিয়েছে আসলে maaf করে দিয়েছে হ্যাঁ মাফ করে দেওয়ার ব্যাপার তো পরে আমি তো ওর সাথে সংসার করবো মাফ করে দিয়া দিয়ে তো কোনো কথা নেই এখানে ছাড়া ছাড়ির বিষয় তো মেলা দূরের বিষয় আমি তোর সাথে সংসার করবো আপনি তো বিড়ি তে বলেছেন টাকা পয়সা লাগবে না তো আমি তো সংসার করবো ওর সাথে আমার তো ইজ্জত মাঠে ঘাটে চলেই গিয়েছে আগে যাই ছিল হাইটলি ছিল জিডি করা ছিল ভিডিও নিয়ে সেগুলো তো ভাইরাল হয়েই গিয়েছে এখন তো আমার ওর আর কোনো রাস্তা নেই আমার তো ওর সাথে সংসার করা লাগবে কিন্তু ওই বাইরের মানুষ আপনি আমাকে বলেন খারাপ মেয়েছিলেন কিন্তু আমার স্বামী যার সাথে আমি সুস্থি খাচ্ছি সে যদি উঠতি বসতি মানে সে একই কথা বলে কয় কত সময় বিয়ে করা যায় রাস্তাতে এই অটোই করে যাচ্ছি অটোওয়ালার সামনেই তুই তো খারাপ মেয়েছিলে তো তুই দেখে নিয়ে আসিস নি তুই কি ফেরেস্তা নাকি

কন্টাকের বিয়ে হলো তো যে কাবিননামা আছে আপনারা তো দেখতে পাবেন সেটাই তো লেখাই থাকবে যে কন্টাকের নাকি আমরা নিজে ইচ্ছাকৃতভাবে ইসলামিক শরীয়তে বিয়ে করেছি বিয়েটা বিয়েটা সময় আপনার পরিবারের লোকজন কেন আসলো না আমার পরিবারের লোক ওই যে বহুব্যাবসাইক বহুব্যাবসাইক আমার আমার ফ্যামিলি নিয়ে আসলে কোনো কথা বলতে চাচ্ছি না আমার ফ্যামিলির ভিতরে অনেকেই প্রশাসনের চাকরি করে তাদের মান সম্মান আছে আমার মান সম্মান তো যা যাওয়ার গিয়েছে আমার ভাইনামাও আমি বলবো না আমার মাননামাও বলবো না আমার যে ফ্যামিলি তো আছে আমি তার রাস্তার থেকে উঠে আসিনি তাদের নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না আসলে তারা কখনোই মানিনার আর মানবেও না তার